নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণ, রাহুল গান্ধীকে ঘিরে ধরল উত্তরপ্রদেশ পুলিশ। যেখান থেকে তিনি সাংসদ নির্বাচিত, সেই রায়বেরি আজ পরিণত হয়েছে এক রণক্ষেত্রে। সকালের প্রথম আলো ফোটার আগেই পুরো এলাকা ভরে গেছে পুলিশের কড়া নজরদারিতে। প্রশ্ন একটাই, দেশের বিরোধী দলনেতা নিজের নির্বাচনী এলাকায় গেলে তাকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে কেন? সূত্রে জানা গেছে, রায়বেরিতে পৌঁছানোর আগেই পুলিশের ছয় লেয়ার সিকিউরিটি রিং তৈরি করা হয়েছিল। একজন সাংসদ, দেশের প্রধান বিরোধী নেতা, যিনি সেই এলাকার প্রতিনিধি, তাকে ঘিরে ফেলল উত্তরপ্রদেশ পুলিশ। কেন? কারণ রাহুল গান্ধী যাচ্ছিলেন এক দলিত পরিবারের বাড়ি, যেখানে কয়েকদিন আগেই ঘটে গেছে ভয়ঙ্কর এক ঘটনা। হারিয়াম বাল্মীকি, যিনি রায়বেরির বাসিন্দা, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। ভয়ঙ্কর ভিডিওটি দেশ জুড়ে ভাইরাল হয়েছে। মৃত্যুর আগে সেই মানুষটি বারবার বলছিলেন, আমি রাহুল গান্ধীর সমর্থক। এই একটি বাক্য যেন উত্তরপ্রদেশের রাজনীতিতে আগুন জ্বেলে দিয়েছে। রাহুল গান্ধী রায়বেরির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই সকালবেলা মিডিয়ায় হঠাৎ একটি বয়ান ছড়িয়ে পড়ে, হারিয়ামের পরিবার নাকি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাইছে না। এমন এক মুহূর্তে যখন সমগ্র দেশ সেই পরিবারের পাশে দাঁড়িয়েছে, তারা হঠাৎ এমন কথা বলবে কেন? রাহুল গান্ধী পরে বলেন, রাত থেকেই বিজেপি নেতারা ও প্রশাসন পরিবারটিকে ভয় দেখাচ্ছিল। তিনি অভিযোগ তোলেন, পরিবারকে বাধ্য করা হয়েছে এমন বিবৃতি দিতে। অর্থাৎ রাজ্যের প্রশাসন পুলিশের ক্ষমতা ব্যবহার করে একটি পরিবারকে নীরব রাখতে চাওয়া হয়েছে। কিন্তু রাহুল গান্ধী থামেননি। বাধা উপেক্ষা করে তিনি পৌঁছে যান হারিয়াম বাল্মীকির বাড়িতে। কংগ্রেসের কর্মীরা ইতিমধ্যেই সেখানে জড়ো হয়েছিলেন। অবশেষে পুলিশের চোখ এড়িয়ে রাহুল গান্ধী প্রবেশ করেন বাড়ির ভেতর। পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। বেরিয়ে এসে জানান, ওরা ভয় পেয়েছিল, কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছি সুবিচার না পাওয়া পর্যন্ত আমি চুপ থাকব না। পরিবারও জানায়, তারা সন্তুষ্ট রাহুলের সঙ্গে দেখা করে। তারা চান ন্যায় বিচার এবং বিশ্বাস করেন রাহুল গান্ধী সেই লড়াই চালিয়ে যাবেন। এখানেই শেষ নয়, রাহুল গান্ধী আজকের প্রেস ব্রিফিংয়ে এই ঘটনাকে ভারতের বর্তমান দলিত বাস্তবতার প্রতিচ্ছবি বলে আখ্যা দিয়েছেন। তিনি তিনটি ঘটনা এক সূত্রে গেঁথেছেন। এক, দিল্লিতে সিজেআই বিআর গাওয়াইয়ের দিকে আদালতে জুতো ছোড়া হয়। দেশের প্রধান বিচারপতি, যিনি নিজেও দলিত সম্প্রদায়ভুক্ত।
দুই, হরিয়ানার আইপিএস ওয়াই পূরণ কুমার, দীর্ঘদিনের অফিসার, যিনি অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন, তিনিও দলিত। তিন, আর আজকের ঘটনা, হারিয়াম বাল্মীকিকে পিটিয়ে মেরে ফেলা। রাহুল গান্ধী বলেন, তিনটি রাজ্য, তিনটি আলাদা ঘটনা, কিন্তু ব্যথা একটাই, এই দেশের পিছিয়ে পড়া সমাজ আজও ন্যায় বিচারের জন্য কাঁদছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, রাহুল গান্ধীর সফরের আগ পর্যন্ত যোগী আদিত্যনাথ সরকার নীরব ছিল। কোনো মন্ত্রী যাননি, কোনো আর্থিক সহায়তার ঘোষণা হয়নি। কিন্তু রাহুল গান্ধী যখন ঘোষণা করলেন যে তিনি যাবেন, তখনই হঠাৎ মন্ত্রীরা নড়ে চড়ে বসেন। পরিবারকে দেখা করার প্রতিশ্রুতি, চাকরির আশ্বাস, সবকিছুই আসে রাহুলের সফরের পর। প্রশ্ন উঠছে, যদি রাহুল গান্ধী না যেতেন, তবে কি এই সরকার চুপই থাকত? এই নীরবতা, এই ভয়, এই প্রশাসনিক চাপে আজ দমবন্ধ হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশের গণতন্ত্র। চলুন দেখি তিনটি ঘটনার সরকারি প্রতিক্রিয়া কতটা দেরিতে এসেছে। সিজেআইয়ের জুতোকাণ্ডে ছয়ই অক্টোবর ঘটেছিল, অথচ অ্যাটর্নি জেনারেল পদক্ষেপের অনুমতি দিলেন ষোলোই অক্টোবরে, পুরো দশ দিন পরে। ওয়াই পূরণ কুমার, তার পরিবারের সদস্যদের সাত দিন মরদেহ ঘরে রেখে দিতে হয়েছিল, কারণ সরকার কোনো আশ্বাস দেয়নি। হারিয়াম বাল্মীকি ভিডিও ভাইরাল হওয়ার পরও সরকার চুপ, কিন্তু রাহুল গান্ধীর সফরের আগেই হঠাৎ পরিবার থেকে বয়ান। এই তিনটি ঘটনাই যেন এক প্রশ্ন তোলে, যখন ভুক্তভোগী দলিত, তখন কি ন্যায় বিচার দেরি হয় ইচ্ছাকৃতভাবে? রাহুল গান্ধী আজ স্পষ্ট ভাষায় বলেন, সংবিধান রক্ষার লড়াই আজ বাস্তব। তিনি এই ঘটনার মাধ্যমে বিজেপি সরকারকে আঘাত করেন মানবিক দৃষ্টিকোণ থেকে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার প্রভাব শুধু উত্তরপ্রদেশেই নয়, বিহার ভোটের আবহেও বড় প্রভাব ফেলবে। কারণ রাহুল গান্ধীর দলিত সংখ্যালঘু একতার বক্তব্য আজকের তরুণ ভোটারদের মধ্যে সাড়া ফেলছে। আর যোগী সরকারের আচরণ তা উল্টে যাচ্ছে রাজনৈতিকভাবে বিজেপির জন্য বুমেরাঙে। শেষ প্রশ্ন বন্ধুরা, একজন সাংসদকে যদি নিজের নির্বাচনী এলাকায় ঢুকতে না দেওয়া হয়, একটি দলিত পরিবারকে যদি ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়, তবে এই দেশের গণতন্ত্র কোথায় দাঁড়িয়ে আছে? রাহুল গান্ধী আজ শুধুমাত্র এক পরিবারের পাশে দাঁড়াননি, তিনি একটি বৃহত্তম সামাজিক বার্তা দিয়েছেন যে ভয়, যে অন্যায়, যে নিপীড়ন, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এটাই আজকের ভারতের বাস্তব লড়াই বন্ধুরা। আপনার মতে আজকের ভারতের এই ছবি ন্যায় বিচারের চিত্র নাকি শাসনের ছায়া? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।